আসসালামু আলাইকুম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে বাংলাদেশে। ঢাকা ভিকারুননিসা কলেজের একটি ছাত্রীর ভিডিও। সেই ছাত্রীটি তার ব্যক্তিগত জীবনের একটা কাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছে। একটা সাংবাদিক প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের প্রেক্ষিতে সে তার এই অবাঞ্ছিত কথাগুলো বলেছে। তো সেই ভিডিওতে সে বলছিল তার নাকি একটা ছেলের সাথে সম্পর্ক আছে, অনেক বছর হয়ে গেল। মেয়েটি মেবি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে বা এবার এইচএসসি পরীক্ষা দিয়েছে। তো সেইখানে মেয়েটি বিভিন্ন অবাঞ্ছিত কথা বলেছে। একটা ছেলের সাথে তার সম্পর্ক আছে, ছেলেটির সাথে তার অনেক দিনের সম্পর্ক, এক হাজার বার তার সাথে ব্রেকআপ হয়েছে, এখনও পর্যন্ত তার সাথে সম্পর্ক কন্টিনিউ আছে। ছেলেটি তাকে রাতের বেলা পড়ায়, সেটা নাকি তার বাবা মাও জানে, তার বাবা মা অনুমতিও দিয়েছে। তার বাবা মা শুধু যে ছেলেটি পড়ায় সেই বিষয়টাই জানে না, ছেলেটির সাথে যে তার সম্পর্ক আছে এই বিষয়টাও তার বাবা মা জানে। তার বাবা মা কেমন বাবা মা, তার মেয়েকে একটা অন্য পুরুষ, বেগানা পুরুষের সাথে সম্পর্ক আছে এটা জানার পরেও সেটা অনুমতি দিয়েছে। তার বাবা মা নাকি বলেছে যে একটা পর্যায়ে গিয়ে যখন দেখবে যে তাদের মধ্যে সম্পর্কটা খুব ভালো আছে, তখন তারা নাকি বিয়ে করতে পারবে। মানে এতদিন প্রস্তুতি ম্যাচ খেলার জন্য তার বাবা মা তাকে অনুমতি দিয়েছে। একটা ছেলে বা একটা মেয়েকে নষ্ট করার জন্য এরকম একজন বাবা মা থাকাই যথেষ্ট। তার এই কর্মকাণ্ডের কারণে একটা সমাজ, একটা মানুষের জীবন এবং কি একটা দেশের সম্মান পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। একটা মানুষের জীবন নষ্ট কিভাবে হচ্ছে? যখন দেখলো যে সেই ছেলের সাথে তার ভালোভাবে বোঝাপড়া হচ্ছে না, মানে সব কিছু হওয়ার পরে দেখলো যে তার সাথে ভালোভাবে বোঝাপড়া হচ্ছে না, শেষ, সে তাকে আবার ছুঁড়ে ফেললো, বাদ দিল, আরেকটা ছেলের সাথে সে সম্পর্কে জড়ালো। এইভাবে সে একটার পর একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে হ্যাঁ এক একটা ছেলের জীবনকে নষ্ট করে দিবে এবং এক একটা পরিবারকে নষ্ট করে দিবে। এইভাবে একটা সমাজ নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তারা বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে যাবে, তারা নেশাপানি করবে, চুরি ডাকাতি করবে। এই সব মেয়েদের বাবা মার উচিত অবশ্যই গলায় ফাঁসি দিয়ে মরে যাওয়া। এদের মতো বাবা মা থাকলে সন্তানরা অসামাজিক কার্যকলাপে আরও বেশি জড়িয়ে যাবে, এরকম অসামাজিক ইসলাম বিরোধী কাজকর্মে তারা আরও বেশি জড়িত হয়ে যাবে। আমি বুঝি না এরা কেমন বাবা মা, এরা কি আসলেই বাবা মা? আমি তো বুঝতেই পারছি না। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন।